বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের সভার সম্মানিত সভাপতি জনাব অলিউল্লাহ বাবলু ভাই, বীর মুক্তিযোদ্ধা, মঞ্চে উপবিষ্ট আছেন ডক্টর আউয়াল সাহেব মুক্তিযোদ্ধা, মঞ্চে উপবিষ্ট আছেন বুলবুল সাহেব ফ্রম ফেনী, আরো যে সমস্ত মুক্তিযোদ্ধারা আছেন এবং মুক্তিযোদ্ধা প্রজন্ম যারা উপস্থিত আছেন, সবাইকে আমি জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকের অনুষ্ঠান আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী পালন করতে যাচ্ছি। আজকে যেভাবে আমরা মুক্তাঙ্গনে মন খুলে প্রাণ খুলে যেভাবে কথা বলতে পারছি, গত ষোলো সতেরো বছরে আমরা এভাবে কথা বলতে পারি নাই। আজকে আমরা এখানে দাঁড়িয়েছি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী উদযাপন করার জন্য। রাখি আল্লাহ মারেকে, যেই নেত্রী সবার মুখে মুখে খালেদা জিয়া আর নাই, কে ধরবে, বিএনপির কান্ডারি হবে, তারেক রহমান দেশে নাই, কে ধরবে কান্ডারি? কিন্তু আল্লাহ যদি ইচ্ছা করেন সবকিছুই করতে পারেন। ক্ষণিকের মধ্যে সেই ফ্যাসিস্ট সরকারের তক্তা উল্টে গেল, আর আজ বিএনপির জয় জয়কার বাংলাদেশে। জননেত্রী শেখ জননেত্রী খালেদা জিয়ার ব্যাপারে প্রেসিডেন্ট মাহাথির মোহাম্মদ মালয়েশিয়া বলেছিলেন যে জননেত্রী খালেদা জিয়া বাংলাদেশের Nelson Mandela. She was the three times Prime Minister of Bangladesh. She was the two times opposition leader. ওনার নেতৃত্বে আমরা সতেরো বছর ফ্যাসিস্ট সরকারের পতনের পর আল্লাহ রহমতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আবার ফিরিয়ে আনছেন এই দেশের কর্ণধার আজকে তারেক রহমান। আশা করি এদেশে ফিরে আসবেন, এদেশের গণতন্ত্র রক্ষা করেন করবেন। যেভাবে দেশ চলছে এভাবে দেশ চলতে পারে না। এই অরাজকতা ভাবে আমরা মুক্তিযোদ্ধারা এইরকম দেশ চাইনি কখনো। আমরা সুখী সুন্দর একটা বাংলাদেশ চেয়েছিলাম।
আমার এখনো খেয়াল আছে, উনিশশো একানব্বই সালে যখন খালেদা জিয়া প্রধানমন্ত্রী হলেন, সেই সময় গরুর মাংসের দাম ছিল একশো, সব জিনিসের দাম, এত সুন্দর জীবন যাপন ছিল এদেশের মানুষের। আর আমরা এখন কিভাবে জীবন যাপন করতেছি? তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনি তিনবার, এটা সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, তিনি তিন তিনবার ইলেকশন করেছেন পাঁচ পাঁচটি আসন থেকে, পাঁচ পাঁচটি আসন থেকে তিনি নির্বাচিত হয়েছেন। আমি দীর্ঘায়িত করব না, আমি প্রজন্মের ব্যাপারে বলবো। আপনারা জাতির ভবিষ্যৎ, আপনাদের উপরে নির্ভর করে যেই সমস্ত মব জাস্টিস চলছে, তোমরা এই সমস্ত থেকে বিরত থাকবা, যাতে করে কেউ কেউ আলাদা করার দরকার নাই। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এই সমস্ত আমাদের কাছে প্রশ্ন না। আমাদের কাছে all are equal, all people of Bangladesh are equal. আমরা ভাই ভাই, আমরা বিরোধ করতে চাই না। আমি অবশ্যই একটা ছোট্ট কুসুম কুমারী দাস, কবিতাকার লেখক, আমাদের দেশে হবে সেই ছেলে হবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, মুখে হাসি বুকে বল, তেজে বড় মন, মানুষ হইতে হবে। এই যার পর আমি যারা আছেন তারা অসুস্থ, বেশিরভাগ মুক্তিযোদ্ধা অসুস্থ, আমি তাদের জন্য মাগফিরাত কামনা করছি। আমি বেগম খালেদার জন্য, খালেদা জিয়ার জন্য সবাইকে, পুরো জাতিকে তার জন্য দোয়া করার জন্য আহ্বান জানাচ্ছি। আমি জানি না আমার এই কথা কতটুকু যাবে। সবাইকে বলছি যে শত বছর বেঁচে থাকুন বেগম খালেদা জিয়া এই বাংলার অভাগা মানুষের জন্য, যাতে করে এই দেশের মানুষকে সুষ্ঠু সুন্দরভাবে দিক নির্দেশনা দিতে পারে। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমাদের সময় অনেক স্বল্পতা, এক ঘন্টা ম্যাক্সিমাম এক ঘন্টার মধ্যে আমাদের প্রোগ্রাম শেষ করতে হবে। আজকে জুম্মা দিন, আপনারা জানেন। এখন মুক্তিযোদ্ধাদের বক্তব্য প্রদান চলছে। আমি অনুরোধ করবো আমরা সংক্ষেপ সময় দুই মিনিটের মধ্যে যদি বক্তব্য রাখতে পারি তাহলে আমাদের দ্বিতীয় পর্বটা সুন্দর মতো আমরা সম্পন্ন করতে পারবো। এই পর্বে সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসবেন মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের যুক্তরাষ্ট্র ইউনিটের সাবেক সংগ্রামী সভাপতি, মুক্তিযোদ্ধা দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, মানিকগঞ্জ জেলা মুক্তিযোদ্ধা দলের বর্তমানে রানিং সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সেলিম মোহাম্মদ সেলিম হোসেনকে শুভেচ্ছা স্বরূপ দুই মিনিট বক্তব্য রাখবেন।
শুরু হয়েছে কত? হ্যাঁ, শুরু হয়েছে কত? এক দেড় ঘন্টা তো হয়ে গেছে। এক দেড় ঘন্টা। চিফ গেস্ট করা
আছে, এখনো বক্তব্য দেয় নাই।
সম্মানিত আজকের মঞ্চ অপেক্ষিত প্রিয় মুক্তিযোদ্ধা ভাইরা এবং মঞ্চের সামনে আছেন আমার প্রজন্মের এবং আরো অনেক সিনিয়র ভাই ব্রাদাররা, সবাইকে শুভেচ্ছা। আমি বক্তব্য দিব না, আমি বক্তব্য দিতে জানি না। আমি নাইনটিন নাইনটি ওয়ানের আমাদের এই প্রিয় নেত্রী যার জন্মদিনে আমরা এখানে উপস্থিত, তার মাধ্যমে আমি মুক্তিযোদ্ধা সংসদ করার জন্য উনি আমাকে ডেকেছিলেন এবং মুক্তিযোদ্ধা সংসদের সভাপতির দায়িত্ব ভালো ভাই এনটিভির মালিক এবং ওনাদের সামনে থেকে আমি পদক গ্রহণ করে আমি মুক্তিযোদ্ধা সংসদ যুক্তরাষ্ট্রে গঠন করেছিলাম নাইনটিন নাইনটি ওয়ানে এবং বাধ্যবাধী আমি ওখানে আছি। বিগত এই সরকারের জুলাই মাসের প্রথম থেকে আমি ঢাকায় এবং অদ্যবধি আপনাদের সাথে আছি। আমি কোনো পদ নিতে চাইনি, তারপরও আমাকে মানিকগঞ্জের মুক্তিযোদ্ধা দলের আহ্বায়ক বানানো হয়েছে এবং আপনাদের সাথে এবং এখন যে উপস্থিত হতে পেরেছি এজন্য সবাইকে আবারও সালাম। এবং সেই সাথে তার জন্মদিন আজকে পালন করতেছি, তার তার জন্মদিনে আমরা এই কামনা করি সেই জন্য আমাদের আমাদেরকে মাঝে আরো অনেকদিন বেঁচে থাকে এবং আমরা তার নেতৃত্ব যেন আমরা দেখতে দেখে যেতে পারি এবং সেই সাথে শহীদ জিয়ার আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। দুই মিনিট করে বক্তব্য। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের প্রতিষ্ঠাকালীন প্রতিষ্ঠাতা কমিটি অত্যন্ত বলিষ্ঠ নেতা, প্রতিষ্ঠাতা কমিটির সিনিয়র অন্যতম যুগ্ম সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট আব্দুল হালিম, বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুল হালিম।
আজকের এই আলোচনা সভা সভাপতি এবং মুক্তিযোদ্ধা এবং আসলাম আপোষহীন দেশনেত্রী আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যার পরিচয় একটু আগেও শুনলেন, পরপর তিনবারের প্রধানমন্ত্রী, তিনবারের দ্বিতীয় নেত্রী এবং যদি শেখ হাসিনা পরবর্তী তিন টার্মে যদি জোটে হতো, সেই তিন টার্মেরও প্রধানমন্ত্রী সেই খালেদা জিয়া জোটে কোনো সংকরণ নাই। সেই অসুস্থ খালেদা জিয়া এবং বৃদ্ধ বয়স এমন একজন ব্যক্তিকে নির্মম মামলা দিয়ে তাকে কারাগারে নিক্ষেপ করেন এবং কারাগারে তাকে কোনো বাধা দেওয়া হয় না। এবং অনেক সুধীবৃন্দ, ডাক্তারি সুধীবৃন্দ তারা সরকারকে অনুরোধ জানাইছিলেন, অনুরোধ জানাইছিলেন তার বিদেশে চিকিৎসার প্রয়োজন আছে, কিন্তু সেই আওয়ামী লীগ সরকার তার চিকিৎসার কোনো পদক্ষেপ নেন নাই। এবং আপনারা প্রত্যক্ষ করেছেন যে করোনা ভাইরাস, করোনা ভাইরাস যে চলে গেল, সেই করোনা ভাইরাসের কি অবস্থা আপনারা প্রত্যেকে লক্ষ্য করেছেন, সারা পৃথিবী কি অবস্থা ছিল। এবং আমেরিকা মতো জায়গায় কবর দিয়ে শেষ করতে পারে না, দিল্লিতে হিন্দু মুসলিম কারো কবর অথবা কারো কোনো সময় ছিল না, তা বলতে ভাষায় দিত। এমন এক পরিস্থিতির মধ্যে খালেদা জিয়াকে কারাগারে নিক্ষেপ করে এবং যখন দেখলেন যে কারাগারে উনি আর বাঁচবেন না, বাঁচার কোনো সম্ভাবনা নাই, তার যে ভালো যে অসুস্থতা, তাকে তখন কারাগার থেকে কৌশল থেকে কারাবন্দী করে রাখলেন, রাখলেন এবং জানেন যে তার মৃত্যু হয়ে যাবে, মৃত্যুর দায় দিয়েছে আওয়ামী লীগ সরকার। আল্লাহ কি হিসাব দেখে শেষ পর্যন্ত সেই শেখ হাসিনা ফাঁসির সরকার, তারা বাংলাদেশে নাই, তারা কোথায় চলে গেছে, কিন্তু আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজও বেঁচে আছে এবং আমাদের মধ্যে বক্তব্য দিতেছেন এবং তার আজকের এবং খালেদা জিয়াকে তিনি আরো বেঁচে থাকুক, তিনি আবার রাষ্ট্রের ক্ষমতায় আসুক, মানুষের সেবায় আসুক, মুক্তিযোদ্ধাদের সেবায় আসুক, মুক্তিযুদ্ধের প্রজন্মের সেবায় আসুক, এই আহ্বান জানিয়ে, এই আশা রেখে আমি
এখন সংক্ষেপে বক্তব্য নিয়ে আসবেন বীর মুক্তিযোদ্ধা, ফেনী জেলা ইউনিট এর ডেপুটি কমান্ডার, বর্তমানে যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী ক্রীড়া উন্নয়নের মহাসচিব, বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ কাজী মহিউদ্দিন বুলবুল ভাই। কাজী মহিউদ্দিন বুলবুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ দল ও মুক্তিযুদ্ধের প্রজন্ম আয়োজিত আজকের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত এই আলোচনা এবং দোয়ার মাহফিলে উপস্থিত আজকের সভার সম্মানিত সভাপতি জনাব।
অলিউল্লাহ বাবলু সাহেব উপস্থিত আছেন, জনাব কুতুবউদ্দিন উপস্থিত আছেন, জনাব আনিসুল আলম সাহেব সহ সকল নেতৃবৃন্দ এবং উপস্থিত প্রজন্মের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার বক্তব্যের প্রথমে একজনকে স্মরণ করতে চাই, যিনি আমাদের সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে বর্তমান যে বর্তমান যে নেতৃত্ব বাংলাদেশ মুক্তিযোদ্ধা দলের এবং তথাকথিত সভাপতি উলফা এবং সাদেক সাহেব তো এই মুহূর্তে বাংলাদেশ কমান্ড কাউন্সিলের মহাসচিব হিসাবে চলে গেছেন। এই মুহূর্তে আসলে বিগত তেরো চোদ্দ বছর যদিও।
কেন বাংলাদেশের মানুষ জিয়া রহমানকে তার হৃদয় থেকে ভালোবাসবে না? কি ঠিক না বেঠিক বলছি? বেগম খালেদা জিয়া দলকে যে ভালোবাসা দিয়েছেন, উনার মাত্র অল্প বয়সে উনি বিধবা হয়েছেন, উনি এই জায়গা থেকে দলকে, বিএনপিকে, জাতীয় শক্তিকে যেভাবে উনার স্যাক্রিফাইস দিয়ে, ত্যাগ দিয়ে, যে জুলুমকে মাথায় নিয়ে উনি একজন নারী হিসাবে যে ইতিহাস তৈরি করেছেন, এটা তো বর্ণনা করার অবকাশ থাকে না। আমি শুধু ফারুক ভাইরাকে যখন মনে করি উনি চিফ হুইপের দায়িত্ব পালন করেছে, ওনাকে যখন নির্যাতন করেছে, অনেককেই সিনিয়র নেতাকে বলেছে ফারুক ভাই কোথাও কি হয়েছে দেখো, এইটি হচ্ছে নেতার যে আদর্শ বৈশিষ্ট্য, এটা বর্ণনা করতে ভাই অনেক সময় লাগে। আমরা চাই যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত এই দল, তার উত্তরসূরি বেগম খালেদা জিয়া, তার উত্তরসূরি তারেক রহমান আমাদের জাতীয় শক্তি একটা প্ল্যাটফর্মের নেতা হিসাবে দেশকে এগিয়ে নিয়ে যাবে, দেশের শান্তি, দেশের নিরাপত্তা, দেশের ঐক্য উনি বজায় রাখবেন। আর বক্তব্য না বাড়িয়ে সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কল্যাণ কামনা করে সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব যে আপনারা দেশের স্বার্থে, দেশের গণতন্ত্রের স্বার্থে এই চক্রান্ত এবং ষড়যন্ত্রের বিরুদ্ধে আপনারা আপনাদের লেখনী অব্যাহত রাখবেন। বাংলাদেশকে কোনো অবস্থাতেই বাংলাদেশকে কোনো অবস্থাতেই উগ্রবাদের জায়গায় নিয়ে যাওয়া যাবে না। বাংলাদেশকে কোনো অবস্থাতেই কট্টরপন্থীদের জায়গায় না, বাংলাদেশের মানুষ মধ্যপন্থী রাজনৈতিক দল ভালোবাসে। আর বক্তব্য না বাড়িয়ে সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কল্যাণ কামনা করে এবং সর্বশেষে আবার বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আমাদের হারুন ভাই, অনেক চমৎকার বক্তব্য রাখছেন। আমরা আশ্বাস এবং আমাদের বুকটা ভরে গেছে যে আমরা আমাদের নেতার কাছ থেকে, আমরা যে কর্মজীবী মানুষ, আমরা আরো উদ্দীপনা উৎসাহ পেয়ে আমরা আরো সাংগঠনিক সংগঠনকে আরো বৃদ্ধি করব। এটাই আমাদের সবার দৃষ্টি থাকা উচিত। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের দোয়ার আগে আমাদের ফারুক ভাইকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন। হ্যাঁ, ওলামা দলের ওলামা দলের কবির ভাইকে আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিনের জন্মবার্ষিকীর দোয়া দোয়া করার জন্য। এই আমাদের সাইফুল আলম নীরব ভাই আছে, একটু দেখা দেন। ওই যে নীরব ভাই আছে, আস্তে আস্তে নীরব ভাইকে একটু আসার জন্য। আচ্ছা দিচ্ছি দিচ্ছি। আমাদের বিশেষ অতিথি সাইফুল আলম নীরব ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, যুব দলের কেন্দ্রীয় নেতারা উপস্থিত হয়েছেন। সবাইকে বসে দেওয়ার জন্য, সবাইকে বসাই দেওয়ার জন্য অনুরোধ করছি। এই রহিম ভাই একটু বসতেন, আমাদের মাইকগুলো সামনে দিয়ে দাও, মাইকগুলো সামনে দিয়ে দাও।